হ্যালো বন্ধুরা, welcome back to my channel আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে দেখো রবিবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রবিবার দিন ভাবলাম যে একটু কোথাও ঘুরতে বেরোবো। তো কর্তামশাই বললেন যে একটু ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে, তো চলো চিড়িয়াখানা ঘুরে আসি। তাই বিকেলবেলা বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব আলটিমেট আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম। তো চলো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। এখন বাজে 4:30। তো বাড়ি থেকে বেরিয়েছি 4:30। তারপরে দেখো আস্তে আস্তে কিন্তু সন্ধে হতে শুরু করেছে। এইটা দেখো, এই বিল্ডিংটা হচ্ছে পোস্ট অফিসের যে মেন হেড অফিস, সেটা কিন্তু কলকাতার এই অফিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো এসপ্ল্যানেডে এসে গেছি। অনেক দিন হলো এসপ্ল্যানেডে আসা হয় না, কোনো রকম কেনাকাটি করতে আর আসা হয় না। তো আগের বছর নয়, তার আগের বছর, মানে 2 বছর আগে এসেছিলাম শ্রীলেদার্সে, তো তখন আসা হয়েছিল। তো তারপর থেকে আর আসা হয় না। তো এইদিকে বেশ সুন্দর লাগছিল, দোকানপাটগুলো সাজানো ছিল। তো আমরা যেহেতু এখানে আর কেনাকাটির উদ্দেশ্যে আসিনি, তাই জন্য বেরিয়ে পড়েছি। দেখো একদম পাশ দিয়ে চলে গেলাম সোজা চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো চিড়িয়াখানা তো অনেকবার গেছি, আগের বছরও গেছিলাম, গত বছর গিয়েছিলাম, এবং টাইমিংটা সত্যি কথা বলতে মনে নেই। বারবার যাওয়া হয় কিন্তু সময়টা মনে থাকে না যে কটার সময় খোলে কটার সময় বন্ধ হয়। যা ভেবেছিলাম, যখন আমরা এসে পৌঁছাই তারপর দেখি যে চিড়িয়াখানা কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখো অন্ধকার ঘুটঘুটে। তো তারপরে যে ওর বাবা বলল যে চলো মিউজিয়ামে যাই, মানে সেন্ট্রাল জেলে। তো সেখানে এসে ভাবলাম যে টিকিট কাটবো, জিজ্ঞেস করি যে কত কী আছে। দেখো এখানেও কিন্তু লেখা রয়েছে যে বিকেল 5:30 অবধি কিন্তু এন্ট্রি, আর 6টা থেকে লাইটিং শো, আর 5:30 পর্যন্ত খোলা থাকবে দুপুর 11:30 থেকে 5:30, তারপরে কিন্তু লাইটিং শো আছে। তো কোনো কিছুই আজকে দেখা হলো না আলটিমেটলি। তারপরে আমরা ভাবলাম যে চলো এবার বাড়ি যাওয়া যাক। তারপরে বাবা বললো যে এসেছি যখন একটুখানি স্কাইওয়াক দেখে যাই কালীঘাটে। তো সেই জন্য আমরা চলে এলাম কালীঘাটের স্কাইওয়াকে। তো স্কাইওয়াক তো আমরা দক্ষিণেশ্বরে দেখেছি, দক্ষিণেশ্বরে তো খুব সুন্দর স্কাইওয়াক আছে। তো কালীঘাটের স্কাইওয়াকটা কোনোদিনও আসিনি, সেই জন্য ভাবলাম যে এসেছি যখন ঘুরে যাই। তো এখানে বেশ কয়েকটা ছবি তোলা হয়েছে, রিলসও বানানো হয়েছে, সেগুলো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছুটা আছে পরপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই দিকটা সোজা গেলে কালীঘাটের মন্দিরটা পড়ছে। তো আমরা এখন কালীঘাটের মন্দিরে যাব না, আমরা কিন্তু এখানটা একটুখানি ঘুরে তারপরে চলে যাব। জায়গাটায় খুব সুন্দরভাবে লেখা রয়েছে কিভাবে কালীঘাটের প্রতিষ্ঠা হয় বা কিভাবে কালীঘাটের মা কালী এখানে আসেন। তো সেটার পাশে কিন্তু এত সুন্দরভাবে আঁকা রয়েছে ছবিটা দেওয়ালের মধ্যে, এটা কিন্তু খুবই নজর কাড়ার একটা দৃশ্য। কারা কারা কালীঘাটে এসেছো এবং স্কাইওয়াকে এসেছো, কালীঘাট মন্দির দর্শন করেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মন্দির আমার দর্শন হয়নি, পরে আবার কোনো একদিন যাব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, ধন্যবাদ দেখার জন্য।